আজকের গল্প ভালোবাসার আত্মত্যাগ। দুর্গাপুজো সবে শুরু হয়েছে। আমরা বন্ধুবান্ধব মিলে প্রতিদিনই মেলায় ঘুরতে যাই। হঠাৎ দেখি একটি মেয়ে আমাদেরকে ফলো করছে বেশ অনেকক্ষণ দিয়ে। আমিও ব্যাপারটা অনেকক্ষণ দিয়ে লক্ষ্য করছি। লক্ষ্য করার পরে মেয়েটাকে বললাম যে কী গো, আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছো কেন? মেয়েটা বললো যে তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি বললাম যে কেন, ভালো তো সবাইকে লাগতে পারে, তবু আমাকে কেন? না, তুমি একটু অন্যরকম তাই। আজ কিসে তুমি অন্যরকম আমাকে দেখলে? বললে মেয়েটা বলল তোমার স্টাইলটা খুব ভালো লেগেছে। আমি বললাম তাই? বললো হ্যাঁ। তো এইভাবেই অনেক অনেকক্ষণ ধরে কথা বলার পরে আমাকে বললো যে ফোন নাম্বারটা দিতে। আমি ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বারটা দেওয়ার পরে প্রতিদিনই আমাদের মধ্যে কথা চলতে থাকলো। হঠাৎ একদিন আমাকে বললো যে আমার দেখাশোনা চলছে। আমি বললাম তো দেখাশোনা চলছে যখন তুমি বিয়ে করে নাও। ওখান থেকে বললো যে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমাকে ছাড়া কাকে বিয়ে করব, তাহলে আমাকেই বিয়ে করো। ও তখন বলল যে হ্যাঁ, আমি তো তোমাকেই বিয়ে করব। আমি তখন বললাম যে আমার বাড়ি থেকে আমি সবাইকে পাঠাবো। ও বলল না না, এখন নয়, আমি সময় হলে ঠিকই বলবো। তো দুদিন কেটে গেল। ওকে বললাম কী হলো, এবার তো কিছু বলো। ও আমাকে বলল যে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, বাবা মাকে বলার কোনো কিছুই দরকার নেই। আমি বললাম না না, তুমি না বলতে পারো, আমার বাড়িতে তো বলতে হবে। ও বলল ঠিক আছে, তুমি তোমার বাড়িতে কথাবার্তা বলো। আমি বললাম যে তুমি কবে আসবে, তুমি একটা ডেট আমাকে বলো। ও আমাকে বলল যে ঠিক আছে, আমি তোমাকে এক ঘন্টার মধ্যে আমি তোমাকে জানাচ্ছি। এক ঘন্টা পরে ও আমাকে সময় মতো ঠিকই একটা ডেট দিল। আমি আমার বাড়িতে সবাইকে বলে রেখেছি যে তোমার বৌমা আসবে, তা তোমরা সেইভাবেই রেডি থাকবে। তখন আমাকে বলল যে হ্যাঁ, আমরা সবাই রেডি আছি। আমি তাকে আনতে গেলাম। তা গিয়ে দেখি রাস্তার এক মোড়ে দাঁড়িয়ে আছে। সেখান থেকে বাইকে করে নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে এসে মেয়ের বাড়িতে ফোন করা হলো। মেয়ে বাড়িতে ফোন করে বলল যে মা, আমি একটি ছেলেকে ভালোবাসতাম, তাই তার সাথে চলে এসেছি। মেয়ের মা বলল যে একবার তুই তো আমাকে বলতে পারতিস, দে তুই তোদেরকে একসঙ্গেই বিয়ে দিতাম। এসব কথা হওয়ার পরে মেয়ের বাড়ির থেকে কেউ এলো না, তাই আমাদের বাড়ির থেকে আমাদেরকেই বিয়ে দেওয়া হলো। তাই বিয়ে ঠাওয়া করার পরে বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন কাটার পরে মেয়ের বাড়ির থেকে ফোন এলো যে জামাই, আজকের আমাদের বাড়ির পুজো আছে, তোমরা অবশ্যই আসো। আমরা সেই হিসাবেই মেয়ের বাড়ি রওনা দিলাম। যাওয়ার পরে সেখানে বেশ পুজো ধুমধাম করেই কাটলো। কাটার পরে মেয়ের বাড়ির থেকে সবাই বলছে যে জামাই আজকে থেকে যাও। আমি বললাম না, আমার কাজ আছে, তবুও তোর মেয়েকে তুমি রাখতে পারো বলে মেয়ে তার বাড়ি রয়ে গেল। তাকে যাওয়ার আগে বললাম যে তুমি আমাকে ফোন করো, আমি অবশ্যই নিতে আসবো। সেইভাবেই কথাবার্তা বলে সেই যা বেরোলাম, তারপরে আর যাওয়া হয়নি। না যাওয়ার ফলে সে বলল যে আমি দশ দিন পরে যাচ্ছি। ফোন করে কথা হলো হলো দশ দিন হওয়ার পরেও সে কিন্তু বাড়ি আর আসেনি। তাকে বারবার ধরে আমি ফোন করছি, ফোন রিং হচ্ছে কিন্তু ফোন কেউ তুলছে না। কথা হওয়া বা না হওয়ার মতো এইভাবেই কিছুদিন কেটে গেল। তারপর একদিন ফোন করে বললাম যে আমি কি তোমাকে নিতে যাব? তখন কথাগুলো একটু অন্যমনস্ক রকম অন্যরকমই লাগছিল। তখন বললাম কি আমি কি যাব? ওখান থেকে বললো যে না, আসতে হবে না, আমি এখানে ভালো আছি, এখন তোমাদের বাড়ি যাব না। আমি বললি হঠাৎ কী হলো, তুমি যেতে বারণ করছো? তুমি তো নিজেই বলছিলে যে তোমাকে আমার দরকার পড়লে আমি ঠিক তোমাকে ডেকে নেব, এখন এমন কেন হলো? নাগাদ আমাদের এভাবে চলতে চলতে আমি যতদিন যাচ্ছে ততই কথা বলা বন্ধ হয়েছে। লাস্টে বুঝলাম যে কিছু একটা সমস্যা অবশ্যই হয়েছে। তা যাই হোক, আস্তে আস্তে পরিস্থিতি খুব খারাপ হতে শুরু করলো। বাড়িতে মাকে বললাম, মা বৌমা তো আসবে না, কী হবে? মা বলল যে তুই চিন্তা করিস না, আমি মেয়ের বাড়ি এক্ষুনি খবর পাঠাচ্ছি যে কেন আসছে না। মা গিয়ে খবর পাঠালো। পাঠানোর পরে সেখান থেকে রিপ্লাই এলো যে রিপ্লাই এলো যে মেয়ে আসবে না। আমি বললাম মা ওকে জোর করো না, ও থাকতে চায় থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু আমার তো বাড়িতে কাজের দিকেই সমস্যা হচ্ছে, কাজে তো আমাকে যেতেই হবে, কিন্তু এখন এই সমস্যার জন্য আমি দেশে ছিলাম, এখন কিন্তু আমি বিদেশে যাবো মা। মা বলল ঠিক আছে, তুই তাহলে বিদেশে যা, দেখি আমি একটু চেষ্টা করে দেখি বৌমা আসে কি না। সেভাবে মার মতো মা এদিকে চেষ্টা করতে থাকলো আর আমি বিদেশের উদ্দেশ্যে রওনা দিলাম। বিদেশে বেশ বেশ কিছুদিন থাকার পরেও কোনো রিপ্লাই এলো না। দেড় বছর পরে দেখি ফোনে রিপ্লাই এলো। মেয়েটা ফোন করলো। মেয়েটা বলল যে যার ফোন তার কাছে যাও। আমি বললাম যে এটা তো যার ফোন তার কাছেই আছে। তখন আমাকে বলল যে এটা কি তোমার ফোন? আমি বলছি হ্যাঁ এটা আমার ফোন। বলছে এটা আমার একটা বন্ধুর ফোন। আমি বললাম যে সেই বন্ধুটি আমি, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার গলা শুনে বুঝতে পেরেছি যে তুমি। মেয়েটা বলল যে হ্যাঁ এটাই আমি। আমি মেয়েটাকে বললাম যে তুমি এতদিন কোথায় ছিলে? মেয়েটা বলল আমি এতদিন বাড়ি ছিলাম, কিন্তু কিন্তু আমাদের দুজনের মধ্যে কোনো যোগাযোগ নেই কেন? মেয়েটাকে আমি বললাম যে এতদিন কোনো যোগাযোগ নেই কেন? মেয়েটা আমাকে বলল যে যোগাযোগ থাকবে কী করে, আমি তো কিছুই মনে করতে পারছি না। তখন আমার বউটাকে বললাম তুমি কি দেড় বছরে কিছুই মনে করতে পারো নি? বলছে না, এই দেড় বছরে কী হয়েছে আমি কিছুই জানি না। আচ্ছা তাহলে এতদিন কোথায় ছিলে? সে বলল ফার্স্টেই তো বলেছি তোমাকে যে বাড়ি ছিলাম। আচ্ছা এখনও কি বাড়িতেই আছো? বলছে হ্যাঁ এখনও আমি বাড়িতেই আছি।
আমি মেয়ে বাড়িতে খোঁজখবর করে দেখি যে মেয়ের মা একটি গুণিনীর কাছে গেছিলো। গুণিনীর কাছে যাওয়ার পর থেকেই এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এই সমস্যা তো অনেকটাই দেড় বছর আমাদের থেকে সম্পর্কটা অনেকটা দূরে রেখেছে। কিন্তু এর মধ্যে আমার সন্দেহ বাড়তে লাগলো যে এর মধ্যে আর কিছু হয়নি তো। যেমন সন্দেহর বশত বশতে খোঁজ করে দেখি যে মেয়েটির অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেছে। ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি এখন ভালো আছো? বলল হ্যাঁ, আর কোনো সমস্যা নেই, আমি ভালো। আমি তখন ওকে ভেবে বললাম, আর তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? ও বললো হ্যাঁ, যে আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে যেতে চাই। আমি বললাম সবই তো ঠিক আছে, আমিও তোমার কাছেও যেতে চাই, তুমি আমাকে কি অনেক ভালোবাসো? ও বললো হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। বাড়িতে খবর পাঠালাম যে বাবা, বৌমা তো আবার আসতে চায়। বাবা বললো যে আমি খোঁজখবর করে নিয়ে দেখি, তারপরে তোকে আমি খবর জানাচ্ছি। আমি বললাম ঠিক আছে। বাবা এবং মা খোঁজখবর নিয়ে দেখে যে মেয়েটির এক জায়গায় বিয়ে হয়ে গেছে। তখন আমাকে বললো যে ওই মেয়ের বিয়ে হয়ে গেছে, তুই ওকে বাড়ি আনবি না। আমি বললাম আমি বললাম ঠিক আছে, ওকে আনবো না, কিন্তু আমরা দুজন দুজনকে তো খুব ভালোবাসি। থেকে সব বলার পরে আমার মনটা খুবই ভেঙে গেল। আসলে পাড়া প্রতিবেশী কী বলবে এই নিয়েই সমস্যাটা বেশি ছিল। সব কিছু জানার পরে আবার আমার বউটাকে ফোন করলাম। ফোন করে বললাম যে কী হলো, তুমি আর ফোন করছো না? ও তখন বলল যে আমি বাড়িতেই আছি। আমি বললাম ঠিক আছে, তুমি বাড়ি আছো ভালো কথা, কিন্তু শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে। বললো কে বলেছে তোমাকে? আমি বলছি হ্যাঁ, আমি শুনেছি যে তোমার বিয়ে হয়ে গেছে, এটা কি সত্যি? ও বলল, ও ভেবে বললো যে হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি জানি না। আমি বলি তাহলে তুমি বিয়ে করেছো, তুমি জানো না, কিন্তু আমি জানি। যাই হোক, এইভাবেই আমাদের মধ্যে অনেকক্ষণ ধরে কথা চলতে থাকলো। থাকার পরে এক সময় দেখি একটা সময় ফোন করে মেয়ের মা আমাকে বোঝালো এবং মেয়ের ঠাকমা সবার সাথেই কথাবার্তা হলো ওদের বাড়ির। কিন্তু হওয়ার পরও তবুও আমার বাড়ির থেকে সম্বন্ধটা কখনোই মানলো না। কিন্তু যে কাজ ভেঙে যায় সে কি আর জোড়া লাগে? তবুও আমরা অনেক চেষ্টা করেছিলাম, পারলাম না। শেষবারের মতো মেয়েটাকে আমি ফোন করলাম যে সবই সবই তো শুনলাম, এখন কি সম্পর্কটা আর কখনো হবে? যে সম্পর্ক ভেঙে যায় সে সম্পর্ক কখনো আর জোড়া লাগে না। ঠিক তেমনই তুমি যাকে বিয়ে করেছো তার সাথেই ভালো থেকো, আমার এইটুকুই অনুরোধ। তখন মেয়েটা বললো আমাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি বলেছি হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি অন্য একটি সম্পর্কতে জড়িয়ে গেছো, সেই হিসাবে সেখানে আর থাকাটা আমার সম্ভব নয়। কেননা যে কাজ ভেঙে যায় সে কখনো জোড়া লাগে না। ঠিক তেমনই তুমি তার জীবনেই ভালো থাকবে, আমার জীবনে নয়। কেননা মানুষটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। মেয়েটা তখন বলল তোমাকে আমি খুব ভালোবাসি, শেষবারের মতো একবার বলছি ভালোবাসি। আমি বললাম ঠিক আছে, তুমি ভালো থেকো।
আজকের গল্পটি এতটুকু এবং মামা ভাগনা গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সর্বদাই আমাদের সাথে থাকুন। ঠিক এইভাবেই ভালো ভালো সম্পর্কগুলো গুনিন এবং কিছু লোকের দুষ্টু লোকের দ্বারাই সম্পর্কগুলো শেষ হয়ে যায়, দুটি জীবন শেষ হয়ে।